আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ শেয়ার করছি একেবারে সহজ ও মজাদার কাসুন্দি রেসিপি। আম, পেয়ারা, আনারস বা কামরাঙ্গা টক ফল মানেই সঙ্গে চাই একটু ঝাল ঝাল কাসুন্দি। চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ কালো সরিষা, সাথে দিচ্ছি হাফ কাপ হলুদ সরিষা। পরিমাণ মতো পানি দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। ভেজানো হয়ে গেলে ভালোভাবে পরিষ্কার করে সরিষাগুলোকে ধুয়ে ছেঁকে নেব। এখন সরিষাগুলো আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিব। সাথে লাগছে আমাদের একটা কাঁচা আম। সরিষাগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা আম, দু টুকরা আদা, তিন চারটে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। ব্লেন্ড করা হয়ে গেছে, এরকম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। সরিষাগুলো আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানে তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। দেড় কাপ সরিষার জন্য তিন কাপ পানি লাগবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পানিটাকে বলক তুলে নিতে হবে। বলক চলে আসলে সরিষাগুলো দিয়ে দিচ্ছি। সরিষাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে সরিষাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি half cup vinegar, half cup সরিষার তেল। এখন ভালোভাবে জাল করে নিতে হবে সরিষার তেলটা যতক্ষণ না মিশে যাচ্ছে। জাল হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের মজাদার কাসুন্দি। ঘনত্বটা এরকম থাকবে, ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আমি কাচের বয়মের মধ্যে এগুলোকে ভরে নিয়েছি।
এভাবে কাসুন্দি বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারেন। Thanks for watching.